অনেক জাল হাদিস আমি মনে করি প্রায় দলিল আছে, আমি এর দলিল খুঁজে পাইনি। তবে আপনারা আলেম মানুষ যারা আছেন, আগে একটা উর্দু অনুবাদ নুরুল কুলুব কোরআনের তাফসির ছিল, কে জানেন আপনারা? জানেন না মনে হয়, তাই না? যারা পুরাতন আলেম তারা বুঝতে পারবেন, বলতে পারবেন। এটা আমিও পড়েছি, নুরুল কুলুব একটা উর্দু তরজমা অনুবাদ, আপনি বুঝতে পারছেন না? জি জি, নুরুল কুলুব। এখানে এই তথ্যটা পেয়েছিলাম যে সেখানে লেখা আছে এই হোকবা আহকাবা আছে না সূরা কিসের মধ্যে, ওই বলেন আম্মা ইয়াতাসাআলুন, এই সূরা নাবার তাফসিরে উল্লেখ করেছেন এই হকুবা শব্দটা, এটাই দলিল, আর কোনো দলিল নাই। তিনি কোথায় থেকে উল্লেখ করলেন সেটাও কিন্তু উল্লেখ নাই। এখানে আর একটা কথা বলে দিই তথ্যটা বলার জন্য, এই যে সাদ্দাদের কাহিনী আছে না, হ্যাঁ, এর কোনো দলিল পাইছেন আপনারা? এর কোনো জাল দলিলও নাই, কিন্তু এর পাবেন কোথায় সেটাও বলে দিই। আলহামদুলিল্লাহ, তখন থেকে আমাদের ধারণা যে আহলে হাদিসরা দলিলবিহীন কথা বলে না, জাল হলেও বলে দেয় অমুক জায়গায় আছে। তো সাদ্দাদের কাহিনীটা নুরুল কুলুবের মধ্যে আছে। কথা বুঝতে পারলে? যেটা এখন আলেম ওলামা এটা পাবে না, তবে ওই কেতাবটা পড়লে পাবে। কিন্তু আমি এর দলিল পাইছি, আজকে এটা বলছি, এর একটা দলিল পাইছি। কিন্তু নতুন সংস্করণ আসছে বইটার, আপনারা পাবেন ইনশাল্লাহ। তো তবলিগ জামাতের বইয়ের মধ্যে এটা লেখা আছে, এইটা আমি এখানে রেফারেন্সও উল্লেখ করেছি যে ফাজাইল আমল উর্দু বই যেটা 39 পৃষ্ঠায় আছে, বাংলা যেটা 116 পৃষ্ঠায়। সেখানে লেখক একটা কথা বলছেন, কাদা ফি মাজালিসিল আবরার, এইভাবে মাজালিসুল আবরারের মধ্যে আছে। কুলতু, আমি বলছি, লাম আজিদহু ফিমা ইনদি মিন কুতুবিল হাদিস, আমি বলছি আমার কাছে যে হাদিসের গ্রন্থ সমূহ আছে এর মধ্যে আমি এই বর্ণনা পাইনি। তো লিখলেন কেন তাহলে? এই যে এক ওয়াক্ত সালাত কাজা হলে যদি পড়েও নেয়, 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে। কত বছর? 2,88,00,000 বছর। এই কথাটা কতটা হাদিসের বিরোধী, এটা কি করবেন তখন আপনি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি এই হাদিসগুলো, যেমন নাসাইতে একটা হাদিস আসছে, আল্লাহ রাসূল খাইবারের যুদ্ধের দিনে এক ওয়াক্ত না, জহর, আসর, মাগরিব, এশা, এই 4 ওয়াক্ত সালাত পড়েছেন এশার সালাতের পরে। তাহলে 4টা ওয়াক্তই কি হয়েছে? কাজা হয়েছে। এবার ফতোয়া মারেন তো দেখি আপনারা, 4 ওয়াক্ত কাজা করেছে, তাহলে প্রত্যেক জায়গায় যোগ যোগ করেন 2,88,00,000 বছর, তাহলে কত কোটি হচ্ছে? হ্যাঁ, 4 দোকানে 8। এখনো গুণ করেননি আপনারা? তো আল্লাহ রাসূল এবং সাহাবা কেরাম তাহলে কত কোটি বছর থাকবে বলেন দেখি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল নির্দেশ দিচ্ছেন, মান্নামা নাসিয়া, কেউ যদি সালাত ভুল করে, পড়তে যদি না পারে, আল্লাহ কত দয়া করেছেন বান্দার উপরে, কত দয়া করেছেন আল্লাহ বান্দার উপরে। ফালিউসাল্লিহা ইযা যাকারাহা ফাইন্নাহা কাফফারাতুহা, মানে যখনই স্মরণ হবে, যখনই ঘুম থেকে জাগবে, তখনই পড়ে নেবে, এটাই তার জন্য কাফফারা। আচ্ছা, এরকম কোনো জরিমানা হলো বলেন দেখি? আল্লাহু আকবার। বান্দা কত দয়া করেছে। এক ভ্যান চালক, আমার অভিজ্ঞতার কথা বলছি, এক ভ্যান চালক নামাজ পড়ে বের হয়েছে আসরের টাইমে, মুয়াজ্জিন বিরক্ত হয়ে গেছে। তো বলছে যে, এই তোমার এই আসর পড়তে এত দেরি লাগে? তো চাচা জহরটা পড়তে পারছিলাম না, জহর আসর দুইটা পড়তে যায় একটু সময় লেগেছে, আমি ভ্যান চালাই তো। জহর কাজা করেছো তুমি? জি চাচা কাজা হয়ে গেছে। তোমাকে 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে, মুয়াজ্জিন বলে দিল। তো বলছে যে চাচা বলেন কি, আমি তো পড়লাম। যে পড়লেও তোমাকে 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে। ভ্যান চালক কষ্টে মাথায় হাত দিয়ে বলছে, চাচা তার নামাজ না পড়াই ভালো ছিল।
তবলিগের ফাজাইলে আমল দিয়ে সমাজের কি উপকার হয়েছে আপনি চিন্তা করেন। এটা ফাজাইলে আমল না, এটা ভেজালে আমল। বুঝতে পারলেন? আমরা একটা মানুষের অন্তর ঠান্ডা করার জন্য এই অত্যাচারের কারণে একজন মুরব্বী বলছেন যে আমি তওবা করেছি, এই সুফি মতবাদ ছেড়ে দিলাম, কিন্তু আমার অন্তর ঠান্ডা করার জন্য কি পড়বো? একটা কিছু দিয়ে তারপরে আপনারা সমালোচনা করেন। আমার কথাটা মনে আছে, 2014 সালে একটা বই নিয়ে আসছিলাম। বইটা খুব গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ, সহি ফাজাইলে আমল। আমরা অনুবাদ করে 705 পৃষ্ঠা হয়েছে, 705 পৃষ্ঠা। তারপরে আবার একটা বই আমলে সলে পড়, বুড়ারা পড়ে এখন অন্তর ঠান্ডা কর, তা জাল পড়িস না। রাগ করলেন? বুড়ারা তো দাদা হয়, তাই না? হ্যাঁ, দাদা হয় না? দাদাকে একটু কিছু বললে তো সমস্যা নাই, আমরা কি নাতি। আপনাদের অন্তর ঠান্ডা যেন হয়, হাদিস পড়ে, আল্লাহ রাসূলের জীবনী পড়ে, আল্লাহু আকবার, এত গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আসছেন যেটা আমাদের মাথাতেও ছিল না। হাদিস পড়ে অন্তর ঠান্ডা হয়েছে, হাদিস মেনে হাদিস জেনে সাহাবীদের মতো পরহেজগার কেউ ছিল? কেউ ছিল না। তাদের অন্তর ঠান্ডা হয়েছে হাদিসের ঘটনা জেনে পড়ে, তা আমাদের অন্তর ঠান্ডা হবে না কেন? কথা বুঝতে পারেন না? ওটা পড়ার জন্য নিয়ামুল কোরআন পড়া লাগবে? ওটা পড়ার জন্য মকসুদুল মুমিনের বাজে কেতাব পড়া লাগবে? হ্যাঁ, আমার এক উস্তাদ বলেছিলেন, উস্তাদের কথা আমার কথা না, মাফ করবেন খবরদার, যত মিথ্যা কথা লেখা আছে আর আল্লাহর উপরে যত অপবাদ দেওয়া আছে, এই কাগজ দিয়ে যদি কেউ কুলুপ নাই, পবিত্রতা হাসিল হবে না। আর একটা দেখেন, as-সালাতু ইমাদুদ্দিন, মান ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। কি সুন্দর হাদিস একটা, বুঝছেন? কি দারুণ হাদিস। সালাত হলো দিনের খুঁটি, যে ব্যক্তি সেটা কায়েম করলো দিনকে কায়েম করলো, আর যেটা সালাতকে ধ্বংস করলো সে দিনকে ধ্বংস করলো। শুনেন না, এটা প্রসিদ্ধ হাদিস এটা, কিন্তু এর কোনো সনদ নেই। একজন বড় আলেমের সাথে আমার দেখা, একদিন তিনি স্মরণ করে বলছে, কত ওয়াজ করলাম, সালাত হলো দিনের খুঁটি, যে কায়েম করলো দিনকে হেফাজত করলো, যে কি করলো সালাতকে ধ্বংস করলো, দিনকে ধ্বংস করলো। কিন্তু তুমি লিখে রাখছো যে সমাজে হাদিসটি সমধিক প্রচলিত থাকলেও এর কোনো সহি ভিত্তি নেই। আমাকে বলছে যে বাবা খুঁজে টুজে পাওনি কোথাও দলিল আছে কিনা, অন্য জায়গায় তো লেখছো এটা জাল অমুক বইয়ে আছে, এর কোনো রিফারেন্স নাই, সনদ নাই। আমি বললাম যে অনেক খাটাখাটনি করেছি কিন্তু সনদ পাইনি। তোবা তোবা তোবা, খাটার পরে সনদ পাওনি, চিন্তা করেন তাহলে জাল হাদিসের কুপ্রভাব কত। লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা জায়গায়। গতকালকে এক লামান হাজি, বুঝেন তো লামান হাজি বুঝেন? হ্যাঁ, ওর কোনো মানহাজি নেই। দেওবন্দীদের একটা মানহাজ আছে, কি? তারা দেওবন্দকে অনুসরণ করে। বেরলবিদের একটা মানহাজ আছে, যারা মাজার পূজা করে তারও মানহাজ আছে, কিন্তু জানেন আছে না? যে যে পীরের ইবাদত করে সে পীরের মানহাজ আছে। না, আমি যে শেখের কথা বলছি এ লা মানহাজি, এর কোনো কি নাই, কোনো মানহাজি নেই। এখন প্রশ্ন করেছে একজন, আমার কাছে একজন ছেলে হোয়াটসঅ্যাপ ভিডিওটা পাঠাইছে, বলছে যে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি, সালাত জান্নাতের চাবি, ঠিক আছে না? আপনারা বলেন নামাজ জান্নাতের চাবি, এটা বললে ভাষাটা মিলছে না। নামাজ বেহেশতের চাবি, এটা বলে মিলছে মনে হয়, না? এটা মিলছে না? নামাজ বেহেশতের চাবি, ঠিক আছে কথাটা? ঠিক না? কনফারেন্স এসে কি লাভ হচ্ছে তাহলে? এত বড় প্রসিদ্ধ হাদিস বলছেন যে ঠিক না, ঠিক আছে? তো প্রশ্ন করেছে, তো লামান হাজি শায়েখ জবাব দিচ্ছে যে নামাজ জান্নাতের চাবি, কিন্তু চাবির কিন্তু দাঁত থাকে। কি থাকে? দাঁত থাকে। আচ্ছা, এই হাদিসকে ব্যাখ্যা করার কোনো দরকার আছে? প্রথম বলবে কি হাদিসটা ঠিক না, সনদ ঠিক না। এর মধ্যে দুইজন, একজন না দুইজন রাবি আছে যার হাদিস গ্রহণযোগ্য না। উত্তরটা কি হবে? জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বোঝা গেছে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। সহিহ বুখারী কিতাব তরজমাতুল বাবের মধ্যে নিয়ে আসছেন ওহাব ইবনে মুনাব্বির কথা।
লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, এবং হাদিস দ্বারা প্রমাণিত হয় কি জান্নাতের চাবি কি লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু লামান হাজি শেখ বলতে পারল না এই হাদিসটা গ্রহণযোগ্য না। এইগুলোই হলো কুপ্রভাব। আল্লাহ আমাদেরকে মাফ করুক। প্রসিদ্ধ হাদিসটা জান্নাতের চাবি যদি হয়, 803 নম্বর হাদিস সহিহ বুখারী, ওইটা বলে দিই, নামাজিরা জাহান্নামে যাবে, তাহলে কি হলো? আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহা হাররামা আলান নার আসারা সুজুদ, একটা মানুষকে জাহান্নাম তার সবকিছু পুড়িয়ে ফেলবে, কিন্তু সেজদার স্থান পোড়াতে পারবে না। তাহলে সেজদার জায়গা আসার সুজুদ, সেজদার স্থান কালো দাগ পড়ে গেছে, এমনি পড়েছে, কি জন্য পড়েছে? নামাজি যে জাহান্নামে যাবে, তো বুখারীরই তো হাদিস এটা। যদি চাবি হয় তো জাহান্নামে যাবে কেন? চাবি যদি হবে তো জাহান্নামে যাবে কেন? বুঝেননি কথা? কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কি পূরণ করে? শর্ত পূরণ করে, মিন কলবি খালিসাম মিন কলবি, সে কখনোই জাহান্নামে যাবে না, ও জান্নাতে যাবে। কথা বুঝতে পারলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন। তাহলে আমরা বলবো কি, লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। কেন এত সমস্যা? আপনি আচ্ছা প্রথম বলি, জাল হাদিস এটার জন্ম দিয়েছে কি? মাশাআল্লাহ, ইবলিশ শয়তান, তাই না? বলে ফেলেছেন। এই বেদাত এবং জাল হাদিসের এই সব উদ্ভাবনকারী হলো ইবলিস। আর ইবলিসি আমল যদি সুন্নাতের সাথে মিশ্রিত হয়, এই আমল আল্লাহর দরবারে কবুল হবে? হবে। আপনি এটা পাবেন সূরা আনাম, শুধু বলে দিই, সূরা আনাম 100, সূরা আনাম 112 নম্বর আয়াত, 121 নম্বর আয়াত, সহিহ বুখারীতে আসছে হাদিসটি পাবেন 3210 নম্বর হাদিস, 4701 নম্বর হাদিস, 6213 নম্বর হাদিস। আপনি হাদিসগুলো পড়ে দেখবেন যে ইবলিস কিভাবে জাল হাদিস ছড়াইছে আর বেদাত কিভাবে ছড়াইছে। প্রতিটি জায়গাতে ইবলিস আমাদের আমলের 12টা বাজাইছে। শুধু এখানে জাল হাদিস উল্লেখ করা নাই তো, হাদিস তৈরি করেছে সেটা উল্লেখ করা আছে। ইমাম সাহেব বলছেন কাতার সোজা করুন, দুইজনের মাঝখানে 4 আঙ্গুল ফাঁক রেখে দাঁড়ান। কয় আঙ্গুল? 4 আঙ্গুল ফাঁক। কাতার সোজা করুন, দুইজনের মাঝখানে 4 আঙ্গুল ফাঁক রেখে দাঁড়ান। কত সুন্দর দেখছেন আপনি কত সুন্দর একটা হাদিস তৈরি করেছে। এটা চার আঙ্গুল ফাঁক করার কোনো দলিল আছে? আচ্ছা, ইবলিসের এটা তৈরি করার কারণটা কি, এটা তো বুঝতে হবে আগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ফজিলতের কথা বেশি বলেছেন, ইবলিস ওই জায়গায় ফু মারছে, ডোজ ডোজ বুঝেন তো, ডোজ মারছে। একটা হাদিস আসছে 5797 নম্বর হাদিস, তাবরানি আওসাতের মধ্যে। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি পায়ের মাঝখানে ফাঁকা বন্ধ করে দাঁড়াবে, দুইজনার পায়ের মাঝখানে ফাঁকা বন্ধ করে দাঁড়াবে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এবং আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। ইবলিস তো এই হাদিস জানে, জানে না? ওই জন্য ব্যবস্থা করে তোরা ফাঁক করে দাঁড়া, যেন তোদের নেকি না হয়। বুঝতে পারলেন? ইবলিস ওখানে সেট করে দিছে যেন নেকি না পায়। আজান দিলে, এটাও লিখছে, আজান দিলে আর আপনি যদি জবাব দেন, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন আজানের জবাব দিয়ে যদি কেউ শেষ করে, মিন কলবি, যদি জবাব দেয় অন্তর থেকে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এত জোরে সুবহানাল্লাহ বললেন, কিন্তু 12টা তো বাজায় দিয়েছে, খেয়াল করেননি আপনি। গত পরশুদিন এক 86 বছরের মুরব্বী আমাকে বলছেন, আমি বললাম যে আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন বলে তখন কি বলেন? তখন বলছে সদ্দাক্তা ওয়া বারারাতা। আমি বললাম যে এই যে ফজিলত, এত সুন্দর ফজিলত, 12টা বাজাইছে এটা যোগ করে দিয়ে, তাহলে সুন্নাতের সাথে মিশ্রিত কি হলো? বিদআত। আপনি দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি দোয়া পড়বেন, আগেরটা তো বলিনি। আমি এই বক্তব্য শেষ করে মোহাম্মদপুর মসজিদ থেকে বের হচ্ছি, বুঝছেন? এক বেদাতি ধরে বলছে, আচ্ছা তো আপনি তো ফজিলত বর্ণনা করেন দুই পায়ের মাঝখানে ফাঁকা না রেখে দাঁড়ানোর জন্য, কিন্তু আপনার দুই পায়ের মাঝখানে যে ফাঁকা ছিল, এখানে শয়তান দাঁড়ায়নি। বুঝেননি আপনারা মনে হয়। আপনি যে দুই পা ফাঁক করে দাঁড়াচ্ছিলেন, তো মাঝখানে, শেষ করব, চালাবো না, আমি শেষ করবো এখন।
চালাও। না, এখানে লোক আছে, লোক আছে, লোক আছে। আরে ওরা সিগন্যাল দিবে তখন।
আচ্ছা, সিগন্যাল দিবে তখন, কিন্তু আমার যদি সিগন্যাল চলে আসে তখন কি হবে? না, আমি আপনাদের আবেগের কারণে একটু দাঁড়ায় কথা বলছি। আল্লাহ কবুল করলে আরো বক্তব্য দেবো ইনশাআল্লাহ, সমস্যা না। আপনি একটু চিন্তা করেন, তখন কি জবাবটা দেব বলেন দেখি। ধরে আমাকে বলছে যে আপনার দুই পায়ের মাঝে ফাঁকা ছিল, এখানে শয়তান দাঁড়াইছিল না, মানে ও হাদিস মানবে না তাই, তাই না? হাদিস মানবে না তাই।
আমার আব্বার কাছে শোনা ছিল আবু তাহের বর্ধমানের কথা। আমি বললাম, আবু তাহের বর্ধমান বলেছিলেন যে ইবলিশ শয়তান অত বোকা বোকা না যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবে। কি উত্তরটা খুব খারাপ হয়েছে? আপনাকে 30 বছর সময় দিব, জীবনে এত সুন্দর উত্তর বের করতে পারবেন না আপনি। পারবেন? আমার একটা কথা মনে পড়ে গেল, ওহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু আনহু, যদিও তাবি, আমি রাদিয়াল্লাহু আনহু বলি, তাবিদেরকে রাদিয়াল্লাহু আনহু বলা যায়। তিনি এক মূর্খকে বলছেন, ফজর সালাতের আজানের পরে ও সালাত পড়েই যাচ্ছে, মনে হচ্ছে তাহাজ্জুদ শুরু করেছে। তখন বলছে, এই বেকুব, তুমি এত সালাত পড়ছো কেন? তখনও ধমক দেয়, উল্টা এত বড় মুহাদ্দিসকে ধমক দেয়, বলছে, আয়ু আযযিবুন আল্লাহ বিসালাতি, হ্যাঁ আপনি ধমক দিচ্ছেন, নামাজ পড়ার কারণে কি আল্লাহ আমাকে শাস্তি দিবেন? জবাব কি হবে বলেন তো দেখি। দিবেন? জবাব নাই আপনার কাছে, জবাব নাই তো আপনার কাছে, দিবেন এতটুকু বলছেন।